হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ আলিয়া কোম্পানি সম্পর্কে। এই কোম্পানিতে যদি আপনারা আসেন আপনাদের কত টাকা বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাই আসলে আলিয়া কোম্পানিটা কেমন, এই কোম্পানিতে আসলে কেমন হবে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, মালদ্বীপে কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি আছে, তার মধ্যে আলিয়া কোম্পানি মোটামুটি খারাপ না, ভালো একটা কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা আসেন আপনাদের বেতন হবে, যদি হেল্পারে আসেন তিনশো ডলার আপনাদের বেতন হবে। ওভারটাইম রয়েছে প্রচুর পরিমাণে, থাকা খাওয়া সব কিছু কোম্পানির ফ্রি। আর যদি কারো কাজ জানা থাকে, যে যেমন মিশনের কাজ, বারবেন্টার কার্পেন্টারের কাজ যদি কারো জানা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের বেতন হবে তিনশো সত্তর ডলার। আর ওভারটাইম আছে ওই সেম হিসাব আর কি, হেল্পারে যে সুযোগ সুবিধাটা পাবে আপনারা ওই সেম সুযোগ সুবিধাটা পাবেন আর কি। তো যাদের কাজ জানা আছে তারা এই কোম্পানিতে আসতে পারেন। আর হেল্পার যদি আসেন তাহলে আপনাদের বেতনটা একটু কম হবে, কাজ জানা লোকের বেতন বেশি হবে। আর এই কোম্পানিতে বিশেষ করে যারা ড্রাইভার আছে, যেমন বেকুর ড্রাইভার, লোটারের ড্রাইভার, তারপরে লরির ড্রাইভার, এই ড্রাইভারগুলোর কিন্তু বেতন একটু বেশি, মানে হেল্পারের চেয়ে কাজ জানা লোকের চেয়ে একটু বেতন বেশি। ড্রাইভারের বেতন ম্যাক্সিমাম আপনাদের চারশো পাঁচশো ডলার বেতন হবে, ওভারটাইম আছে। আর এই কোম্পানিতে আসলে আপনারা দুই বছর পর পর ছুটি পাবেন, দুই মাসের ছুটি পাবেন এবং কি আপ ডাউন টিকিটও কোম্পানি দেবে। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারলেন আলিয়া কোম্পানি সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।